europe এ এন্ট্রি করতে চাচ্ছেন কিন্তু ইন্টারভিউ দিতে চাচ্ছেন না, দিল্লি যেতে চাচ্ছেন না, কম সময়ে যেতে চাচ্ছেন এবং যারা চারশো থেকে পাঁচশো ইউরো সমপরিমাণ বেতন পেয়ে সন্তুষ্ট থাকবেন, কেবলমাত্র তাদের জন্য আমাদের আজকের টপিকটি। ভিউয়ার্স, আমরা আজকে কথা বলবো work_in_Serbia নিয়ে। Serbia তে যারা কাজ করতে যেতে চান, যাদের কাজের কোনো অভিজ্ঞতা নেই, যাদের পড়াশুনো নেই, অর্থাৎ একাডেমিক ব্যাকগ্রাউন্ডটি নেই, যাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্সটি বাধ্যতামূলক নয়, আমাদের আজকের টপিকে আমরা বিস্তারিতভাবে বলবো Serbia যেতে গিয়ে কি কি ডকুমেন্টস লাগবে এবং স্টেপ বাই স্টেপ প্রসেসটি কি। প্রথমত এই জব লেটারটি ইস্যু হতে কত সময় লাগছে সেটি নিয়ে কথা বলে নিতে চাই। দেড় থেকে দু মাসের মাঝে জব লেটার ইস্যু হয় এবং অনলাইন সার্ভিসটি আপনি পাচ্ছেন। যদিও আমরা এই সময়সীমাটি পাঁচ থেকে ছ মাস বলছি, অ্যাকচুয়ালি তিন মাসের মাঝেই যদি এখন পর্যন্ত যে পরিস্থিতি আছে বা যেভাবে প্রসেসগুলো হচ্ছে সেটি যদি হতে থাকে এবং এর মাঝে immigration এর কোনো ধরনের ব্যত্যয় বা নতুন কোনো নিয়ম নীতি না আসে, তাহলে তিন মাসের মাঝে বা নব্বই দিনের মাঝে এটি প্রসেস করা সম্ভব। আমরা একজন বাংলাদেশি নাগরিক হিসেবে এই বিষয়গুলো মাথায় রেখে যদি কাজ করতে চাই, এই মুহূর্তে Serbia মতো কান্ট্রিতে খুব সহজেই প্রসেস আপনারা করতে পারেন। জব লেটার আসছে, অনলাইন অ্যাপ্রুভাল হয়েছে, ইন্ডিয়া যেতে হবে কিনা এই প্রসঙ্গে যদি বলতে হয়, ইন্ডিয়া যেতে হবে না। বাংলাদেশে বসে আপনি পাসপোর্টটি অ্যাম্বাসিতে পাঠিয়ে দিয়ে তবে কিন্তু আপনি আপনার ভিসাটি আনয়ন করতে পারেন। এবং এই ক্ষেত্রে Construction সেক্টর এবং ফ্যাক্টরিতে কাজ অ্যাভেলেবেল আছে, যেখানে হেল্পিং হ্যান্ডস হিসেবে কাজের সুবিধা থাকছে যারা অনভিজ্ঞ। এছাড়া যে কাগজপত্রগুলো লাগছে, অর্থাৎ এই প্রসেসটি শুরু করতে গিয়ে যে ডকুমেন্টসগুলো লাগছে, বাধ্যতামূলক পাসপোর্ট এবং ফটো। এছাড়া এডুকেশনাল ডকুমেন্টস যদি থাকে, এক্সপিরিয়েন্স যদি থাকে, এইসব ডকুমেন্টসগুলো আপনারা সাথে দিতে পারেন। পূর্ববর্তী বাংলাদেশি নাগরিক যারা আছেন, যারা অনেকেই রোমেনিয়া বা কসোভোর মতো জায়গায় অ্যাপ্লাই করে সময়ের যে ব্যাপারটি কালক্ষেপণ যাদের হয়েছে, তাদের জন্য অত্যন্ত একটি খারাপ সময় চলছে আমরা বলবো। অনেকে হয়তো চলে গিয়েছেন, অনেকেই সিদ্ধান্ত পরিবর্তন করেছেন বা অনেকে এখনো পেন্ডিং অবস্থায় আছেন। যারা একাধিকবার কোথাও অ্যাপ্লাই করেছেন তাদের এই সমস্যাটুকু আমরা বুঝি। সেই অবস্থান থেকে আমরা বলবো অল্প সময় যদি কাজ করতে হয় এবং সফলভাবে europe এর এন্ট্রিটি নিতে হয়, আপাতত এই সময়টি যেটি আছে সেটি আপনারা স্টার্ট করতে পারেন। কেননা আমরা বিগত সময়ের Serbia র হিস্ট্রি দেখেছি, কিছুদিন ওপেন হয়েছে, দু তিন মাস থেকেছে, আবার বন্ধ হয়ে গিয়েছে। তাই যারা অ্যাপ্লাই করবেন তারা দ্রুততার সাথে আপনাদের সিদ্ধান্তটুকু নেন। এই বিষয়ে আরও যদি কিছু জানার থাকে হোয়াটসঅ্যাপ কনভারসেশন করুন। এবং এই ভিসা প্রসেস করার সময় রিকোয়ার্ড ডকুমেন্টস হিসেবে যে ডকুমেন্টসগুলো লাগছে সেই ডকুমেন্টসগুলো আপনি অনলাইনে পাঠাতে পারেন। তবে ফিজিক্যালি এসে কিছু জানতে যদি হয় তাহলে অবশ্যই অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে আপনারা একটি অফিস visit করবেন। অ্যাপয়েন্টমেন্টে অন্তত টাইমটি কনফার্ম করবেন আসার একদিন আগে। আপনারা ভালো থাকবেন, শুভেচ্ছা সবাইকে। নতুন কোনো টপিকে আবারও কথা হবে। ধন্যবাদ।